আচ্ছা রণক্ষেত্রের সাথে সাথী সাথে আপনি একটু দয়া করেন

রাতের ভিতরে সব কাস্টমিজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর মহদপুরে একটা পাইপোনা ছিল আজকে রাত বারোটায় দিয়ে খুব ভালো করতেন আজকে কিন্তু বড় বড় ঘেরা করতো কিন্তু মানে ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন আজকে এবারে সদিকে অ্যারেঞ্জ করে ফেললে মিছিল করার লোকটা